আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা নর্মালি নবম দশম শ্রেণীর যারা ছাত্র আছে তাদের জন্যই মূলত বানাচ্ছি। তো আজকে আমি তোমাদের রসায়ন যে নবম অধ্যায় অ্যাসিড ক্ষারক সমতা, ওই চ্যাপ্টারের কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা নিয়ে আমি আজকে এখানে আসলাম। তো গুরুত্বপূর্ণ কথা বলতে একটা পরীক্ষা আছে এখানে তোমাদের, লিটমাস পেপার। লিটমাস পেপার যে তোমরা অনেকেই চেনো, লাল লিটমাস পেপার, নীল লিটমাস পেপার, তোমরা হয়তো পড়েছো নবম অধ্যায়ে অ্যাসিড ক্ষারক সমতা রসায়ন বইয়ের। তো আজকে লিটমাস পেপারের পরীক্ষাটাই আমি দেখাবো, কিভাবে লাল লিটমাস পেপার নীল হয় এবং নীল লিটমাস পেপার কিভাবে লাল হয়, এটা দেখাবো। এখানে তোমরা জানো অ্যাসিড পদার্থ যদি নীল লিটমাস পেপারের মধ্যে অ্যাসিডীয় পদার্থ ঢেলে দেওয়া হয় তবে সেই নীল লিটমাস পেপার লাল লিটমাস পেপারে পরিণত হয়, এবং পরবর্তীতে যদি লাল লিটমাস পেপারে আবার ক্ষারীয় পদার্থ ঢেলে দাও, অর্থাৎ ক্ষারীয় পদার্থের সংস্পর্শে লাল লিটমাস পেপারকে নিয়ে আসো, তবে সেটা নীল লিটমাস পেপারে পরিণত হবে। তো আমি এখানে দুটা লিটমাস পেপার, একটা নীল লিটমাস পেপার তোমরা দেখতেই পাচ্ছ, নীল, একটা নীল একটা লিটমাস পেপার এবং এটা একটা লাল লিটমাস পেপার। এখানে ভালো করে হয়তো দেখা যাচ্ছে না, দেখো নীল, এটা হচ্ছে নীল, নীল লিটমাস পেপার, এটা হচ্ছে লাল, দেখো ভালো করে, নীল, নীল লিটমাস পেপার এবং এটা হচ্ছে লাল লিটমাস পেপার, নীল এবং লাল দুইটা লিটমাস পেপার নিয়ে আমি আজকে এখানে আসলাম। এরপর একদিকে নীল লিটমাস পেপার, এটা নীল, নীল লিটমাস পেপারের এখানে একটা ছোট্ট করে লেবু কেটে নিলাম। এটা হচ্ছে অ্যাসিডিক পদার্থ, লেবু অ্যাসিডিক পদার্থ তোমরা জানো, লেবু। এরপর অন্যদিকে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রায় চল্লিশ এমএল এর মতো পানি এখানে আছে এতটুকু জায়গার মধ্যে। এটা হচ্ছে সার্ফ এক্সেলের পানি, এটা হচ্ছে একটা ক্ষারীয় পদার্থ। তো আমি এখন তোমাদের পরীক্ষা করে দেখাবো যে কিভাবে লাল লিটমাস, নীল লিটমাস পেপার দিয়ে শুরু করছি, নীল লিটমাস পেপারটা কিভাবে লাল লিটমাসে পরিণত হয়।
দেখো, আমি সর্বপ্রথম আগে এগুলাকে একটু সাইড করে নিচ্ছি। দেখো, নীল লিটমাস নিয়ে আগে কাজ করছি আমি। নীল লিটমাস তোমরা দেখতেই পাচ্ছ, নীল লিটমাস, নীল, এটা কিছুটা লাল লাল দেখাচ্ছে নীল লিটমাস। এটা এটা রাখলাম, লেবুটা নিলাম, নিয়ে লেবুর রস লেবুর রস হালকা করে লিটমাসের উপর ছেড়ে দেব। তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, আমি করে নিই, এখানেই করছি। দেখো দেখো নীল লিটমাস, আমি একটু লেবুর রস ঢেলে দিচ্ছি, দেওয়ার পর এটা লাল হয়ে যাবে। এই যে নীল লিটমাসে লেবু দিলাম, লেবুর রস দিলাম, এই যে লেবুর রস দিলাম। দেখো মোটামুটি জিনিসটা কিন্তু লাল হয়ে গেছে অনেকটা। এই দেখো লাল, দেখো তোমরা লাল হয়ে গেছে, কিন্তু এটা নীল থেকে লাল হয়ে গেছে। ঠিক আছে, তোমরা বুঝতে পারছো হয়তোবা নীল লিটমাস পেপার লাল বর্ণ ধারণ করেছে, কারণ এটা অ্যাসিডীয় পদার্থের সংস্পর্শে এসেছে, যার কারণে এটা নিজের বর্ণ চেঞ্জ করে ফেলেছে। এবার লালটাকে আমি নীল লিটমাসকে সাইড করে রাখলাম, লেবুটাও সাইড করে রাখলাম। এবার আমি আনছি ক্ষারীয় পদার্থ, যেটা ক্ষার, এটা লাল লিটমাস দেখতে পাচ্ছ। তো লাল লিটমাসকে সাদা সাদা দেখাচ্ছে, আমার এখানে লাইটে অত ভালো দেখতে পাচ্ছ না। এটাকে যদি লেবুর সংস্পর্শে আনি কিছুই হবে না, কারণ আমরা জানি লাল, এটা তোমরা দেখতে পারো, আমি একটু দেখাচ্ছি। দেখো হালকা একটু ভিজিয়েছি, কিছুই হয়নি। এই যে দেখো, দেখো আমার আঙুলটার সামনে কিছুই হয়নি, অর্থাৎ লালটা লালই রয়েছে, কারণ এটা অ্যাসিডীয় পদার্থের সংস্পর্শে এসেছে। এটাকে যদি এখন ক্ষারীয় পদার্থের সংস্পর্শে নিয়ে যাই, তখন এই লিটমাসটা অর্থাৎ লাল লিটমাস পেপার নীল বর্ণ ধারণ ধারণ করবে এবং নীল লিটমাস পেপারে কোনো পরিবর্তন হবে না। দেখো আমি ডুবাচ্ছি নীল লিটমাসকে, ডুবিয়ে লাল লিটমাসকে ডুবিয়ে দিচ্ছি, দিয়েছি, ডুবিয়ে দিয়েছি, কিছুক্ষণ রাখলাম, উঠিয়ে নিলাম। আবার ভালো করে হয়নি, আবার রাখলাম কিছুক্ষণ, রেখে উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছ সম্পূর্ণ নীল হয়ে গেছে লিটমাসটা, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ নীল হয়ে গেছে, সম্পূর্ণ নীল হয়ে গেছে। সার্ফ এক্সেলের পানির মধ্যে যখন এটা আমি ডুবালাম, লালটা নীল হয়ে গেল। তো এখান থেকে আমরা কি প্রমাণ করতে পারছি? এখান থেকে আমরা প্রমাণ করতে পারছি যে যদি অ্যাসিডীয় পদার্থের সংস্পর্শে নীল লিটমাস পেপারকে নেওয়া হয় তবে সেটা লাল বর্ণ ধারণ করে, যেমন এই লেবুটা, লেবুর মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড। পাশাপাশি তোমরা তেঁতুল দিয়েও এটাকে পরীক্ষা করতে পারো, সেক্ষেত্রে তেঁতুল একটু পানির মধ্যে গুলিয়ে সেটা পরীক্ষা করতে পারবে। এরপর অন্যদিকে দেখতে পাচ্ছ যে লাল লিটমাস পেপার যখন একটা ক্ষারীয় পদার্থের সংস্পর্শে যায় তখন সেটা তার বর্ণ চেঞ্জ করে নীল লিটমাসে পরিণত হয়, যেমনটা এখানে দেখছো। ক্ষারীয় পদার্থ আমাদের দৈনন্দিন জীবনে অনেক রয়েছে, যেমন আমরা চুলে দেই শ্যাম্পু, তারপর রয়েছে পেস্ট, পেস্টের পানি তোমরা গুলিয়ে তা দিয়ে চেষ্টা করতে পারো, হতে পারে তা হয়ে যাবে। দেখো এখানে কিন্তু ভালো করেই বোঝা যাচ্ছে যে এটা লাল, এটা নীল, ঠিক আছে? হাতে পড়ে গেল, এই যে এখানে কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে, ওই সময় বোঝা যাচ্ছিল না, লাল হয়ে গেছে, নীলটা লাল, লালটা নীল। এখন এটা শুকালে তোমাদের প্রশ্ন হতে পারে যে শুকালে কি হবে? এখন যদি এই দুটা শুকায়, যেটা নীল থেকে লাল হয়েছে এটা লালই থাকবে, যেটা লাল থেকে নীল হয়েছে এটা নীলই থাকবে। এটাকে যদি আমরা আবার লেবুর সংস্পর্শে নিয়ে আসি, অর্থাৎ অ্যাসিডিক পদার্থের সংস্পর্শে নিয়ে আসি, তো সেক্ষেত্রে এটা আবার লাল হয়ে যাবে। আবার এটা যদি আমরা ক্ষারীয় পদার্থের সংস্পর্শে নিই তাহলে এটা আবার নীল হয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে নবম দশম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো, তোমরা হয়তোবা বুঝতে পারছো এতক্ষণ ধরে আমি যে ভিডিওটা করেছি, বানিয়েছি, এই লিটমাসের পরীক্ষাটি আমি শুধু জাস্ট একটু প্র্যাকটিক্যাল দেখানোর জন্য, ছাড়া পড়তে হবে তোমাদেরই, পরে পরীক্ষায় লিখতে হবে। আমি জাস্ট প্র্যাকটিক্যালি দেখালাম যাতে একটু কিছু মাথায় ঢুকে তোমাদের যে আসলে কি হয় ঘটনাটা যখন নীল লিটমাস পেপার কোনো অ্যাসিডিক পদার্থ, যেমন লেবু নিলাম আমি, তেঁতুল আছে, তেঁতুলের মধ্যে রয়েছে টার্টারিক অ্যাসিড, লেবুর মধ্যে রয়েছে সিট্রিক অ্যাসিড, এই সকল অ্যাসিড দিয়ে পরীক্ষা করেছি। তোমরা আবার ল্যাবরেটরিতে যদি পরীক্ষা করো তবে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, এইচসিএল রয়েছে, sulphuric acid H two S O four রয়েছে, নাইট্রিক অ্যাসিড, এগুলো দিয়ে পরীক্ষা করতে পারো। এবং তীব্র ক্ষার, এগুলো আমি বলছি তীব্র অ্যাসিডের কথা। এখন তীব্র ক্ষার যদি বলি, আমি এখানে সার্ফ এক্সেলের পানি নিয়েছি জাস্ট, এখানে বেকিং সোডাও ইউজ করা যেত, বেকিং সোডা ইউজ করিনি, আমি সার্ফ এক্সেলের পানি ইউজ করেছি, যেটা একদম কমন। লেবুটাও একদম কমন জিনিস, তেঁতুলটাও কমন জিনিস, পেস্টও টুথপেস্টও কমন জিনিস, এগুলো তোমরা করতে পারো এখানে। তো তীব্র ক্ষারের কথা যদি বলি, সেক্ষেত্রে আসবে আমাদের তীব্র ক্ষার রয়েছে সোডিয়াম হাইড্রক্সাইড, যেটা সবথেকে তীব্র ক্ষার, যেটা মানে অনেক তীব্র বলতে গেলে ওইটা।
তো আজকে অনেক কথা হয়ে গেল। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছিলে, ধৈর্য সহকারে দেখেছো, আশা করেছি সবাই বুঝতে পেরেছো। তো সবাইকে আজকের মতো ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।